বেলঘরিয়া, বিরাটি, নিমতা, আগরপাড়া, সোদপুরের সাধারণ মানুষদের স্বল্প খরচে অত্যাধুনিক স্বাস্থ্য পরিষেবা দিয়ে চলেছে নিমতার বিকে মেমোরিয়াল হাসপাতাল। পাশাপাশি এখানে রয়েছে অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী। এখানে মিলবে O P D, general medicine, pathology, surgery, gynae, orthopaedic, I C U বিভাগ। এদিন ডাক্তার সায়ন্তন ব্যানার্জি জানান, স্বল্প খরচে উন্নত চিকিৎসা পরিষেবা তুলে দেওয়াই একমাত্র লক্ষ্য বিকে মেমোরিয়ালের। এখানে রয়েছে লিফটের সুব্যবস্থাও।
নমস্কার, আমি ডাক্তার সায়ন্তন ব্যানার্জি, ডক্টর বিকে মেমোরিয়াল হসপিটালের তরফ থেকে আহ, বেলঘরিয়া প্রিমিয়ার লিগ, আমাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ভাই বোনদের যে উদ্যোগে যে ক্রিকেট টুর্নামেন্ট হয়, তার আহ, সর্বতোর সাফল্য কামনা করছি। বিকে মেমোরিয়াল হসপিটালের আমরা লো অ্যাফোর্ডেবল কস্টে বেলঘরিয়া, বিরাটি, নিমতা, সোদপুর, আগরপাড়া এই সব অঞ্চলে যারা মানুষ রয়েছেন, তাদের লো কস্টে একটা best possible health set up দেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি। এখানে আমাদের যেমন আউটডোর বিভাগ রয়েছে, general medicine, surgery, gynae, orthopaedic, chest, বিভিন্ন বিভাগের ডাক্তারবাবুরা বসছেন। ওপিডি সার্ভিস রেগুলার চালু থাকবে। এছাড়া আইসিইউ বিভাগ রয়েছে, এছাড়া জেনারেল বিভাগ রয়েছে। সেখানে আমরা চেষ্টা করেছি যতটা সম্ভব একটা অ্যাফোর্ডেবল কস্টে এই এলাকার মানুষজন যাতে উপকৃত হন, সেভাবে আমরা একটা পরিষেবা দেওয়ার, সব রকম পরিষেবা দেওয়ার একটা চেষ্টা করছি। আশা করি এই প্রয়াসে আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। নমস্কার।